হ্যালো বন্ধুরা, welcome to my vlog. আবারও এক কাপ চায় চুমুক দিতে তোমাদের কাছে চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো বেলা এখন বাজছে এগারোটা। তো একটুখানি চা খেয়ে নিলাম, মেয়ের সাথে একটু খেলা করছি, এরপর হালকা করে একটু জলখাবার খাবো। আর তোমরা জানো যে আজকে আছে আমার ফিজিওথেরাপি, তো ফিজিওথেরাপি করতে গেলাম। আর এখন ফিজিওথেরাপি করে ফিজিওথেরাপি থেকে ফিরেও এসছি। ফিরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে মায়ের সাথে গেছিলাম। প্রথম দিন যেহেতু বুঝতে পারিনি যে কতক্ষণ সময় লাগবে, ওই জন্য ছোট বাচ্চা ওকে সঙ্গে করে নিয়েই যেতে হয়েছিল, কারণ কি ও তো আমার কাছে ফিট করে। তো মা বাচ্চাটাকে ধরলো, আমি ফিজিওথেরাপি করে নিলাম ভেতরে। তো একটুখানি ফিরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু খেজুর আর কিশমিশ নিয়ে বসেছি। তো ওদিকে মেয়ে খেলা করছে, ঘুমের নাম চর্চা নেই। তো বাইরে থেকে ঘুরে এসছে, ঘুমটি গেছে চোটে, এখন ঘুমাচ্ছে না। আমি আর ঘুম পাড়াইও নি, কারণ ওকে চান টান করিয়ে দেবো, চান টান করিয়ে ওকে একেবারে ঘুম পাড়িয়ে দেবো। তো আর আজকে আমি করব একটা রান্না, কিন্তু রান্নাটা করার আগে একটু জলখাবার খেয়ে নিচ্ছি হালকা করে। সকালে এক গ্লাস দুধ খেয়ে বেরিয়েছিলাম আমি প্রোটিন পাউডার দিয়ে। তো ফিজিওথেরাপি করে এসেছি, এসে আসার পর ভাবলাম খিদে খিদে পাচ্ছে, ওই একটুখানি ব্রেড অমলেট খেয়ে নিলাম। তো এই ব্রেডগুলো না আমার খুব ভালো লাগে জানো তো, যেটা কলকাতাতেই পাওয়া যায় আর অন্য কোথাও পাওয়া যায় না, এই লম্বা লম্বা কোয়ার্টার পাউরুটিগুলো। তা আমাদের ওখানে বেনারসে তো এমনি স্লাইস পাউরুটি পাওয়া যায়। তো স্লাইস পাউরুটিতেও ডিম পাউরুটি আমি এরকমভাবে বানাই, কিন্তু এই পাউরুটিতে যে টেস্টটা হয় সেটা কিন্তু স্লাইস ব্রেডে হয় না, ভালো লাগে না খেয়ে, ঠিক সেই মজাটা আসে না। আর এই জিনিসটা যতই বাড়িতে করো, ওই যে রাস্তায় বসে বসে দোকানে যে করে দেয় না, রাস্তার ধারে বসে যে ডিম পাউরুটি ভাজা তৈরি করে দেয়, ওটার টেস্টই যেন আলাদা। মানে ওটা ভীষণ প্রিয়। মানে আগে তোমরা বিশ্বাস করবে না, আমি আর মা যখনই রাস্তায় বেরোতাম, ঘুরতে বেরোতাম আর কি, যেমন ধরো দুর্গাপুজোয় ঘুরতে বেরোতাম বা যে কোনো অকেশনে ঘুরতে বেরিয়েছি, মানে এটা আমরা খাবোই, এটা কনফার্ম, এটা আমরা রাস্তা থেকে কিনে খাবোই, এরকম একটা ব্যাপার। তো এটা ভীষণ প্রিয়। তো এটা আমি এখানে প্রায়ই খাচ্ছি, কারণ ওখানে আমি কোয়ার্টার ব্রেডটা পাবো না। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে, ততক্ষণ টাটা।